যখন ভগবান বিষ্ণু দিতির দুই পুত্র হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষকে বধ করেছিলেন, সেই কাজটিতে দেবরাজ ইন্দ্র ওনাকে সাহায্য করেছিলেন। আর সেই কারণে দিতি দেবরাজ ইন্দ্রকে বধ করার জন্য সংকল্প করেছিলেন। দিতি হলেন দেবরাজ ইন্দ্রের মাসি। তাই দিতি তার স্বামী কশ্যপজির কাছে এমন একটা পুত্র চাইলেন যে দেবরাজ ইন্দ্রকে বধ করতে পারবে, তার চেয়েও বেশি শক্তিশালী এবং পরম জ্ঞানী হবে। তখন কশ্যপজি ওনাকে একটা ব্রত পালনের উপদেশ করলেন। এই ব্রতটি অত্যন্ত কঠিন হলেও এটি অভীষ্ট ফল প্রদান করে, আর এই ব্রতটি তিনি পালন করেছিলেন। কি সেই ব্রত এবং পালনের নিয়ম কি, এতে বিস্তারিত যাবার আগে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করবেন। ভাগবত কথা শ্রবণকালে রাজা পরীক্ষিত শ্রী শুকদেবজিকে এই ব্রতের বিষয়ে এই প্রশ্নগুলি করেছিলেন। তিনি বলেছিলেন, এই ব্রতের বিষয়ে আমার কাছে বর্ণনা করুন যাহার দ্বারা ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে যান এবং সমস্ত অভীষ্ট ফল প্রদান করেন। এই ব্রতটির নাম কি এবং পালনের সঠিক নিয়ম কি তা বর্ণনা করুন। তখন শ্রী শুকদেবজি বললেন, এই ব্রতের নাম হল পুংসবন ব্রত। এই ব্রতের দ্বারা সমস্ত কামনাগুলি পূর্ণ হয়। স্ত্রীদের উচিত তার স্বামীর কাছে আদেশ নিয়ে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের প্রতিপাদে এই ব্রত আরম্ভ করা। মরুদ্গণের জন্ম কিভাবে হয়েছিল এই কাহিনীটি শোনার পর ব্রাহ্মণের কাছে আদেশ নাও। তারপর প্রতিদিন সকালবেলা দাঁতন আদির দ্বারা দাঁত পরিষ্কার করে স্নান করো, দুটি সাদা বস্ত্র ধারণ করো এবং আভূষণও পরে নাও। ভোরবেলা কিছু খাবার আগে ভগবান লক্ষ্মীনারায়ণের পূজা করো আর পূজার সময় এরকম প্রার্থনা করো, বলো, হে প্রভু, আপনি পূর্ণকাম, এতএব কারোর সাথে আপনার কোনো লেনাদেনা নেই। আপনি সমস্ত বিভূতিগুলির স্বামী এবং সকল সিদ্ধিস্বরূপ। হে আমার আরাধ্য দেব, আপনি কৃপা, বিভূতি, তেজ, মহিমা এবং বীর্য আদি সমস্ত গুণগুলির সাথে নিত্যযুক্ত। এই সমস্ত ভঙ্গ ঐশ্বর্যগুলির সাথে নিত্য যুক্ত থাকার কারণে আপনাকে ভগবান বলে। আপনি সর্বশক্তিমান। হে মাতা লক্ষ্মীজি, আপনি ভগবানের অর্ধাঙ্গিনী এবং মহামায়া স্বরূপিণী। ভগবানের সমস্ত গুণ আপনার মধ্যে নিবাস করে। মহাভাগ্যবতী জগন্মাতা, আপনি আমার প্রতি প্রসন্ন হন, আমি আপনাকে নমস্কার করি। এইভাবে একাগ্র চিত্তে স্তুতি করার পর বলো, ওং নমো ভগবতে মহাপুরুষায় মহানুভাবায় মহাবিভূতিপতয়ে সহ মহাবিভূতি ভীরবলি মুপহারিণী। ওঙ্কার স্বরূপ মহানুভাব সমস্ত মহাবিভূতিগুলির স্বামী ভগবান পুরুষোত্তমকে এবং ওনার মহাবিভূতিগুলিকে আমি নমস্কার করি আর ওনাকে পূজা উপহার সামগ্রী সমর্পণ করি। এই মন্ত্র দ্বারা প্রতিদিন চিত্তকে স্থির করে বিষ্ণু ভগবানের আহ্বান, অর্ঘ্য, পাদ্য, আচমন, স্নান, বস্ত্র, যজ্ঞোপবীত, আভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ এবং নৈবেদ্য আদি নিবেদন করে পূজা করো। যে নৈবেদ্য বেঁচে আছে সেখানে বলো, ওং নমো ভগবতে মহাপুরুষায় মহাবিভূতিপতয়ে স্বাহা। এরপর বলো, মহান ঐশ্বর্যের অধিপতি ভগবান পুরুষোত্তমকে আমি নমস্কার করি, আমি ওনার জন্যই এই হবিষ্য হবন করছি। এই মন্ত্র বলার পর অগ্নিতে বারোবার আহুতি দাও। যে সমস্ত প্রকারের সম্পত্তিগুলিকে প্রাপ্ত করতে চায় তার উচিত প্রতিদিন ভক্তিভাবে ভগবান লক্ষ্মীনারায়ণের পূজা করা, কেননা ওনারা দুজনেই সমস্ত অভিলাষাগুলিকে পূর্ণ করেন এবং শ্রেষ্ঠ বর প্রদান করেন। ওং নমো ভগবতে মহাপুরুষায় মহাবিভূতিপতয়ে স্বাহা এই মন্ত্রটি দশ বার জপ করার পর অত্যন্ত নম্রতার সাথে ভগবানকে ষষ্ঠাঙ্গ দণ্ডবত করো। হে মাতা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ দেব, আপনারা সর্বব্যাপক এবং সম্পূর্ণ চরাচর জগতের অন্তিম কারণ। হে ভগবান, মাতা লক্ষ্মীজি আপনার মায়াশক্তি এবং তিনি স্বয়ং অব্যক্ত প্রকৃতিও, ইনার পার পাওয়া অত্যন্ত কঠিন। হে ভগবান, আপনিই মহামায়ার অধীশ্বর এবং আপনিই স্বয়ং পরম পুরুষ। আপনি সমস্ত যজ্ঞ এবং যজ্ঞগুলির ক্রিয়া, আপনি ফলের ভোক্তা এবং সেগুলির উৎপন্নকারী ক্রিয়া। মাতা লক্ষ্মীজি হলেন ত্রিগুণের অভিব্যক্তি এবং আপনি হলেন সেগুলির ব্যক্তকারী এবং ভোক্তা। আপনি সমস্ত প্রাণীগণের আত্মা, আর লক্ষ্মীজি হল শরীর, ইন্দ্রিয় এবং অন্তঃকরণ। মাতা লক্ষ্মী হলেন নাম এবং রূপ, আর আপনি হলেন সেই নাম রূপ দুটিরই প্রকাশক এবং আধার। আপনার কীর্তি পবিত্র, আপনারা উভয়েই ত্রিলোকের বরদানী পরমেশ্বর। এতএব আমার বড় বড় আশা অভিলাষাগুলি আপনার কৃপায় পূর্ণ হোক। এইভাবে পরম বরদানী ভগবান লক্ষ্মীনারায়ণের স্তুতি করে ওনাদের পূজা করতে হয়। স্বামীদেরও উচিত তার স্ত্রীকে সমস্ত ধরনের সহায়তা করা। কোনো কাজ যদি স্বামী স্ত্রী উভয়েই মিলিতভাবে করে তাহলে সেই কাজের ফল উভয়েরই প্রাপ্ত হয়। সেই জন্য এই ব্রতে স্ত্রীর সাথে স্বামীকেও সহায়তা করা উচিত। সাধ্বী স্ত্রীগণ এই বিধির দ্বারা এক বছর পর্যন্ত এই ব্রত পালন করার পর অগ্রহায়ণ মাসের অমাবস্যায় উদ্যাপন সম্বন্ধী উপবাস এবং পূজা আদি করার পর এরপর ব্রাহ্মণকে প্রসন্ন করে ওনাদের আশীর্বাদ নিয়ে ভক্তিভাবে মাথা টেকিয়ে ওনাদের চরণে প্রণাম করে ওনাদের আদেশ নেওয়ার পর প্রথমে আচার্যগণকে ভোজন করাতে হয়, তারপর মৌন থেকে ভাই বন্ধুদের বা আত্মীয় স্বজনদের ভোজন করাতে হয়। এরপর পূজার দ্বারা বেঁচে থাকা ঘি মিশ্রিত ক্ষীর গ্রহণ করতে হয়। এই প্রসাদ স্ত্রীদেরকে সৎপুত্র এবং সৌভাগ্য প্রদান করে।
স্ত্রীরা এই ব্রত পালন করলে সৌভাগ্য, সম্পত্তি, সন্তান, যশ এবং গৃহপ্রাপ্তি হয় তথা নিজের স্বামীর আয়ু বৃদ্ধি হয়। এই ব্রত অনুষ্ঠানকারী কন্যা সমস্ত শুভ লক্ষণগুলি সমস্ত শুভ লক্ষণগুলি যুক্ত পতি প্রাপ্ত করে এবং বিধবা এই ব্রত নিষ্পাপ হয়ে বৈকুণ্ঠে আর বিধবারা এই ব্রতের দ্বারা আর বিধবারা এই ব্রতের দ্বারা নিষ্পাপ হয়ে বৈকুণ্ঠ গমন করে। যাহার বাচ্চা মারা যায় সেই স্ত্রীরা এই ব্রতের প্রভাবে চিরায়ু পুত্র প্রাপ্ত করে। ধনবতী কিন্তু অভাগিনী স্ত্রীগণ ধনবতী কিন্তু অভাগিনী স্ত্রীগণ সৌভাগ্য প্রাপ্ত করে। ধনবতী কিন্তু অভাগিনী স্ত্রীগণের সৌভাগ্য প্রাপ্ত হয় এবং কুরূপযুক্ত মহিলারা শ্রেষ্ঠ রূপ প্রাপ্ত করে। রোগীরা এই ব্রতের প্রভাবে রোগমুক্ত হয় আর বলিষ্ঠ শরীর এবং শ্রেষ্ঠ ইন্দ্রিয়যুক্ত প্রাপ্ত করে এবং শ্রেষ্ঠ ইন্দ্রিয় শক্তি প্রাপ্ত করে। যে মানুষ মঙ্গলিক শ্রাদ্ধ কর্মের দ্বারা ইহার পাঠ করে, যে মানুষ মাঙ্গলিক শ্রাদ্ধ কর্মগুলিতে এই ব্রত বিষয়ে পাঠ করে এবং যে মানুষ মাঙ্গলিক শ্রাদ্ধ কর্ম যে মানুষ মাঙ্গলিক শ্রাদ্ধ কর্মগুলিতে এই ব্রতের পাঠ করে তাহার পিতর এবং দেবতা অত্যন্ত তৃপ্তি লাভ করে। তারা সন্তুষ্ট হয়ে হবনের দ্বারা তারা সন্তুষ্ট হয়ে হবনের সমস্ত তারা সন্তুষ্ট হয়ে হবনের সমাপ্ত হওয়ার পর ব্রতের সমস্ত ইচ্ছাগুলি পূর্ণ করে দেয়। এই সমস্ত এবং যজ্ঞের একমাত্র ভোক্তা ভগবান লক্ষ্মীনারায়ণও সন্তুষ্ট হয়ে যান আর ব্রতের সমস্ত অভিলাষাগুলি পূর্ণ করে দেন। এভাবে রাজা পরীক্ষিতকে শ্রী শুকদেবজি এই ব্রত বিষয়ে বর্ণনা করেছেন।